ভিডিওতে যা দেখে আসছেন তা সঠিক কিনা?
না, তা সঠিক আছে,
আপনি অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিছেন ওনাকে না দেখেই?
পাঠিয়ে দিচ্ছি। না না, ওনার কাছে আমি একবার ঘুরে গেছি, ঘুরে যেয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি, কারণ টাকা মেরে খাওয়া লোক না।
আচ্ছা আচ্ছা, কোটি কোটি টাকার বিজনেস, এখানে তার কারণ পাঁচ দশ হাজার বা এক লাখ টাকা মেরে কোথায় যাবে?
না।
এখানে যারা আসবে একটু স্মার্ট কালেকশনের জন্য আসবে এবং কোয়ালিটির জন্য।
রাইট,
আমাদের পাইকারি শোরুম যেহেতু আমাদের এখানে প্রাইস অবশ্যই কম হবে।
এগুলো কি সরাসরি চায়না থেকে আসে এইভাবেই?
হ্যাঁ, এগুলো সরাসরি ভাই, এগুলো ডাইরেক্ট সরাসরি কার্টুন সরাসরি মেড ইন চায়না লেখা থাকবে, China, made in China.
আচ্ছা, made in China লেখাই আছে। হ্যাঁ, ওকে।
আমরা প্রত্যেকটা এইভাবে করে কাস্টমারের দেখাইয়া দেবো।
হিটের কারণে ভেঙে যায়,
না কখনো এটা ওই হিট প্রুফ টাইলস, এটা টোটালি করছি হিট প্রুফ।
ভাঙলে আপনি দিয়ে দিবেন,
হ্যাঁ, বাংলায় আমরা লাগাই। এগুলো আপনি যদি মনে করেন যে আপনার আমি বিশ বছর সর্বনিম্ন বিশ তিরিশ বছর এগুলো আপনি কিছু করতে পারেন না।
মানে স্ক্র্যাচ করলে ফেরত।
কাস্টমারের চাহিদা অনুযায়ী অনুযায়ী আসলে আমরা ডিসপ্লে করি। প্রত্যেকটা বর্ডার করবে, ঠিক আছে, আর ফ্লোরটা ম্যাচিং করবে, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং সহকারে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
এটা হলো সিঁড়ির টাইলস। সিঁড়ির টাইলস গুলো যদি চাই যে ডুপ্লেক্সের সিঁড়ি, আমরা প্রত্যেকটা ডুপ্লেক্সের সিঁড়ি কিন্তু টোটালি আলাদা করছি।
আচ্ছা, এগুলো ডুপ্লেক্স সিটের টাইলস। আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি চাইবে সেক্ষেত্রে আমরা স্যানিটারি দেখেন, আমাদের স্যানিটারি ডিসপ্লেটা কাস্টমার একই শোরুম থেকে সব ধরনের কালেকশন পাবে।
হুম হুম,
যারাই আসবেন দু চারটা দোকান দেখে আসবেন মনোয়ারা টাইলস আসলে কি বিক্রি হয় আমরা একটু যাই।
আপনি বলতেছেন পাঁচ দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবে, যদি রিজনেবলে বেটার প্রোডাক্ট হয় আপনার থেকে নিবে।
হ্যাঁ, পাঁচ দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবেন। হ্যাঁ, আমার কাছ থেকে নিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা যাত্রাবাড়ির অন্যতম বড় টাইলসের প্রতিষ্ঠান মনোয়ারা টাইলস থেকে। আপনারা যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে টাইলস নিয়ে বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন অথবা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, আমি বলবো যে এই প্রতিষ্ঠানটা ভিজিট করেন। ওনারা বাংলাদেশের বড় বড় কোম্পানিদের সাথে সরাসরি ডিল করে একদম কারখানা থেকে টাইলস নিয়ে এসে সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে সেল করে, ওনাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে। তো আজ আমি কথা বলবো এই মনোয়ারা টাইলসের ওনার হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনার প্রতিষ্ঠান আসার পরে আপনি মন ভালো হয়ে গেছে, বিশাল বড় প্রতিষ্ঠান ভাই।
আলহামদুলিল্লাহ, আমি একটু বড় সড়ো করে ডিসপ্লেটা করছি।
রাইট ভাই, দেখতে পাচ্ছি আপনার দোকানে মোটামুটি চাইনিজ এবং দেশি বিদেশি সব ধরনের টাইলসই রয়েছে।
আমরা আসলে নিচতলাটা মূলত চায়না দিয়েই ডিসপ্লে করছি, আর সেকেন্ড ফ্লোরে আমাদের বাংলাদেশি, থার্ড ফ্লোর হলো বাংলার ভিতরে একটু আনকমন।
রাইট রাইট ভাই, আমি আপনার মাধ্যমে টাইলস গুলো দেখবো, তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে আসবে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সাথেই মনোয়ারা টাইলস আইডিয়াল স্কুলের অপোজিটে মনোয়ারার সাইনবোর্ড দেওয়া আছে। যে কোনো কাস্টমার এখানে গেটের সামনে দাঁড়াইলে আমাদের সাইনবোর্ড দেখা যাবে।
রাইট, একদম মেইন রোডের পাশেই।
হ্যাঁ, একটা মেইন রোডের পাশে।
হ্যাঁ, ঠিক ঢাকা আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বরাবর অপোজিট পাশেই কিন্তু আপনার মনোয়ারা টাইলস, নিচতলা দোতলা পুরোটাই কিন্তু আপনার টাইলসের প্রতিষ্ঠান।
জি, মনোয়ারা টাইলস, জি, টাইলসের শো-রুম।
ওকে, তো ভাই দেখতে পাচ্ছি এখানে অনেক টাইলস রয়েছে। প্রথমে আজকে কি দিয়ে আপনি স্টার্ট করবেন?
আমরা আসলে বত্রিশ বত্রিশ নিচতলায় আমাদের চায়না, যেহেতু আমরা চায়নার ভিডিওটা সংক্ষিপ্ত করবো।
হ্যাঁ হ্যাঁ, হুম রাইট,
বত্রিশ, এগুলো সব হলো আপনাদের বত্রিশ বত্রিশ চায়না।
বত্রিশ বত্রিশ চায়না।
জি, চায়না কালেকশন গুলো আমাদের টোটালি একটু ডিফারেন্ট, মানে একটা শেডের সাথে আরেকটা শেডের কোনো মিল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যারা চায়না নিবে তারা সরাসরি আমাদের সাথে চায়না নিচতলায় যোগাযোগ করবে।
হুম,
আমাদের নিচতলার ওয়াল এবং ফ্লোর আমাদের যা আছে এখানে সব হলো চাইনিজ।
এগুলো কি সরাসরি চায়না থেকে আসে এইভাবেই?
হ্যাঁ, এগুলো সরাসরি ভাই, এগুলো ডাইরেক্ট সরাসরি কার্টুন সরাসরি মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা টাইসের কার্টুনে মেড ইন চায়না লেখা থাকবে, প্লাস পিছনেও কিছু টাইসের চায়না লেখা থাকবে।
হুম, চায়না লেখা থাকবে, রাইট, দেখতে পাচ্ছি।
জি, আমাদের কালেকশন গুলাই আমরা আসলে এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে এবং বিভিন্ন সাইজ প্রাইস এক একটার সাথে এক একটা মিলবে না, ঠিক আছে।
এগুলো আসলে কেমন প্রাইসে সেল করেন ভাই? হুম, মিলবে না, রাইট।
আমরা যদি বত্রিশের আপনার প্রাথমিক ধারণাটা দিই, সেই ক্ষেত্রে বত্রিশের ধারণা দেবো একশো পঁচাশি টাকা আছে, দুইশো টাকা আছে, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো আশি, মানে কাস্টমারের হ্যাঁ কাস্টমারের রেঞ্জ বুঝে যে উনি আসলে কি দিতে চাচ্ছে, উনি কিরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইসে কি দিতে যাচ্ছে, রাইট।
যেমন চব্বিশ চব্বিশের ভিতরে দিতে চাই, সেই ক্ষেত্রে আপনার একশো পঁচাশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো, দুইশো পাঁচ, দশ, বিশ, মানে এই রেঞ্জের ভিতরে চব্বিশ চব্বিশ কিন্তু মেড ইন চায়না।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাশি টাকা, রাইট।
আর আমরা যেটা চায়না বলবো সেটা কিন্তু চায়নাই হবে। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে লেখা আছে, হ্যাঁ made in China, made in China.
হ্যাঁ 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 হ্যাঁ, একদম original made in China লেখাই আছে। হ্যাঁ, ওকে,
আমরা প্রত্যেকটা এইভাবে করে কাস্টমারের দেখাইয়া দেবো।
রাইট,
আর যদি যারা বত্রিশ এবং চব্বিশ নেবে তাদের জন্য আমাদের নিচতলায় ডিসপ্লে।
ওকে।
তারপরে ফ্লোরের পাশাপাশি অনেকে আসলে ওয়াল, যে ভাই আমরা তো ওয়ালও চায়না দেবো, সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর, হ্যাঁ ওয়ালের সাথে অ্যাডজাস্ট ম্যাচিং ফ্লোর।
হুম হুম, এটা ফ্লোরের সাথে ম্যাচিং করে। আচ্ছা, ওকে।
এটা আছে চিকন একটা বর্ডার আছে, বর্ডার দিয়ে আমরা ম্যাচিং করি। যেমন এগুলো নতুন আসছে, এগুলো আমরা ডিসপ্লে করছি গত সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
কাস্টমার আসলে ঠিক আছে আমাদের শোরুমে আসলে বুঝতে পারবে যে একটু আনকমন, মানে আমরা আসলে সবসময় আনকমন নিয়ে চিন্তা করি তো।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম,
তারপরে বারো চব্বিশের ভিতরে যদি আপনার ম্যাচিং করে দিবে, বিট দেওয়া বর্ডার, চিকন বর্ডার দিবে, ম্যাচিং ফ্লোর ওয়াল অ্যাডজাস্ট করবে, প্রত্যেকটা বর্ডার ঘুরবে, ঠিক আছে, আর ফ্লোরটা ম্যাচিং করবে।
বিট দিয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং সহকারে নিয়ে আসছি, কাস্টমারের চাহিদা অনুযায়ী অনুযায়ী আসলে আমরা ডিসপ্লে করি।
ওকে, রাইট।
এটা একটু নতুন আসছে অ্যাশের ভিতরে।
হ্যাঁ
অনেকেই কিন্তু অ্যাশ একটু ফ্ল্যাটটা স্মার্ট করতেছে যে ভাই আমি হিবিজিবি করবো না, স্মার্ট করবো, সেই ক্ষেত্রে আমরা ম্যাট এই অ্যাশ কালারের ভিতরে ফ্লোর ম্যাট দিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এরকম প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে যেগুলো ডাবল ডেকোর এবং সিঙ্গেল, এগুলো যদি আমরা বারো চব্বিশের প্রাইস বলি একশো নব্বই টাকা থেকে শুরু করে দুইশো, দুইশো পাঁচ, দশ, বিশ, দুইশো পঞ্চাশ, মানে কাস্টমারের মানে পছন্দের উপরে ডিপেন্ড করবে এবং কোয়ালিটির উপরে।
এগুলো আসলে কি প্রাইস গুলো বলবেন ভাই, নাকি বিভিন্ন প্রাইস? রাইট।
এখানে একটু নর্মাল কোয়ালিটি আছে চায়নার ভিতরে, ওগুলো আপনার মনে করেন একশো নব্বই টাকা, পঁচাশি টাকা। আবার যদি কাস্টমার বলে, যেমন এই যে দেখেন কিছু কালার আছে একটু হোয়াইটের ভিতরে চিকন বিট আছে, ঠিক আছে, প্রত্যেকটা ডেকোর আপনার মাঝখানে ঘুরবে, এগুলোর প্রাইস দেখা যায় একটু কম আছে।
হুম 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 হুম, রাইট।
আবার যদি একটু কোয়ালিটি সম্পূর্ণ চাই যে ভাই আমি একটু ভালো দেবো, চায়নার ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড দেন, সেই ক্ষেত্রে আমরা এগুলো ডিসপ্লে করবো, কাস্টমারের এগুলো নিতে বলবো না না না, এগুলো আপনার মনে করেন যে আসলে আমরা দুই হাজার চার সালে তো আমাদের এখানে আমার জীবনের প্রথম শুরু, তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি চায়না অনেক টাইলস বিক্রি করছি, কোনো কাস্টমারের কাছ থেকে আমাদের অবজেকশন আসেনি, ঠিক আছে।
হুম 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 হুম। ভাই এগুলা কি ডিসকালার হওয়ার সম্ভাবনা আছে? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে।
আর তারপরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে ওঠার আগেই ডান পাশে আমাদের কিছু ডিসপ্লে করছি আর রাস্টিক আইটেম।
হুম,
দেখেন এটা হলো ন্যাচারাল টেক্সচারের মধ্যে, যেমন চিনি দ্বারা, এটা যেমন একটা জ্বলন্ত ভাব, ঠিক আছে, এটা অনেক আছে, হ্যাঁ এরকম ফুলের ভিতরে আছে অনেকে যে ভাই আমরা ফুল দেবো বা বারান্দায় দেবো, বেলকনির সামনে দিবে, সেই ক্ষেত্রে আমরা রাস্টিক বিদেশি রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লিটার লাগানো আছে নাকি? হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশি টাইলস ভাই?
সিনারি থেকে এগুলো সম্পূর্ণ ইরানি, ইন্ডিয়ান, চায়না, চায়না, হ্যাঁ হ্যাঁ সিনারি টেক্সচার রাখছি।
আচ্ছা, ইরানি ইন্ডিয়ান টাইলস। এই যে এগুলো টেক্সচার গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
সিনারি অনেকে বেসিনে সিনারি দেয়, ডাইনিং স্পেসে দেয়, সেক্ষেত্রে আমরা এগুলা ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা চলে যাও চলে আসছি দোতলায় সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, হ্যাঁ সেকেন্ড ফ্লোরে আমরা দেখাবো ফ্লোরের টাইলস।
সেকেন্ড ফ্লোরে।
ফ্লোরের যদি আপনার কালেকশন গুলো আমরা দেখাই, হ্যাঁ চব্বিশ চব্বিশ আমরা ফলাইয়া দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, অনেকে তো ভাই ফেলে ফেলে দেখায়। আচ্ছা আচ্ছা, এগুলো কি আবার?
আপনার যদি হ্যাঁ আমরা ফ্লোরের পাথর বডি যেই টাইলস গুলো সেগুলো আমরা ঠিক আছে বারবার আপনাকে ফালাবো, যদি ভাঙে ভাঙা আমাদের
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, একটা বিষয় একটু বলেন যে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে টাইলস পাওয়া যায়, এত দূরে কেন আসবে টাইলস নেওয়ার জন্য?
আমাদের এখানে আসবে কোয়ালিটির জন্য, ঠিক আছে। যদি আমরা বলি যেমন এই যে আঙ্কেল যশোরের থেকে আঙ্কেল আমাদের এখানে টাইলস কিনতে আসছে, তার কথাবার্তা ভালো লাগছে, সেই সুবাদে আঙ্কেলে যশোরে টাইলস পাঠাবো, সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিয়ে নিছি, আমাদের দায়িত্ব আমরা মাল পুষিয়ে দেবো।
হুম আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কি অন্য জায়গার তুলনায় কম কিনা?
প্রাইস আসলে বাংলাদেশে অন্যান্য জেলার থেকে ঢাকায় আমাদের পাইকারি শোরুম যেহেতু আমাদের এখানে প্রাইস অবশ্যই কম হবে। আর দ্বিতীয় কথা হলো এখানে যারা আসবে একটু স্মার্ট কালেকশনের জন্য আসবে এবং কোয়ালিটির জন্য, যারা কোয়ালিটি চায় তারা আসবে।
হুম রাইট, কোয়ালিটির জন্য।
আর যদি বলে যে ভাই আমি বি গ্রেড সিগারেট,
মানে এত কালেকশন তো আপনার জেলা পর্যায়ে থাকে না।
না বি গ্রেড সিগারেটের জন্য আমাদের কাছে কেউ আসবে না, ঠিক আছে। এটা আমরা বলে দিই যে ভাই বি গ্রেড সিগারেটের জন্য আমাদেরকে ডিস্টার্ব করবেন না ফোন দিয়ে, ওটা শুধু শুধু প্রেশানি হবে, কিন্তু আমরা এটি বেশি না বা এটা বিক্রি হবে না, আমাদের সাথে কোম্পানির সাথে ওই চুক্তি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বেচে না, মানে বি সির জন্য যোগাযোগ না করাই ভালো।
না না বিসির জন্য যোগাযোগ করতে পারবো না।
আচ্ছা ওকে,
ফ্লোরের কালেকশন গুলো আমাদের প্রত্যেকটা কাস্টমার যদি আসে সরাসরি,
আপনি একটু সামনে থেকে আবার একটু পিছনে আসেন, আরেকবার দেখাই দিই এগুলো সবগুলো কালার গুলো দেখাই দিই, কথা বলতে বলতে আসেন।
হ্যাঁ এই পাশেও আছে, হ্যাঁ এই পাশে আছে বত্রিশের চব্বিশের ডিসপ্লে, আমাদের দোতলার চব্বিশের ডিসপ্লেটা একটু দেখেন লম্বা করে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশেও আছে না? আচ্ছা ওই আচ্ছা আচ্ছা, এগুলো সব চব্বিশ চব্বিশ।
হ্যাঁ এটা হলো চব্বিশের চব্বিশের ডিসপ্লে।
আচ্ছা ওকে, চব্বিশ চব্বিশের স্টার্টিং প্রাইস কত ভাই?
তারপরে যদি চব্বিশ চব্বিশের স্টার্টিং প্রাইস আমাদের পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি থেকে শুরু, হ্যাঁ পঁচাশি টাকা থেকে আপনার মার্কোর আছে, তারপরে সানিতার আছে, তারপরে হলো গিয়ে আপনার সাপায়ারের আছে ছিয়াশি টাকা, সাতাশি টাকা, অষ্টআশি, মানে পঁচাশি টাকা থেকে শুরু আমাদের।
পঁচাশি টাকায় চব্বিশ চব্বিশ। কোন ব্র্যান্ড ভাই? হুম হুম
এখান থেকে আপনার একশো নব্বই টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, পঁচাশি টাকা আছে, একশো পাঁচ দশ, মানে বিভিন্ন কোয়ালিটির ভিতরে বিভিন্ন রেঞ্জের টাইলস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে।
কাস্টমার সরাসরি, যেমন অনেকে আছে যে ডাবল লেয়ার খোঁজে, সেক্ষেত্রে আমরা ডাবল লেয়ার ডিসপ্লেটা একটু আলাদা করছি।
হুম আচ্ছা, এগুলো ডাবল লেয়ার।
হ্যাঁ এগুলো হচ্ছে ডাবল লেয়ার, সম্পূর্ণ ডাবল লেয়ার।
আচ্ছা, হুম আচ্ছা,
ডাবল লেয়ারে যদি কেউ জানতে চায় যে ডাবল লেয়ার আমরা কিভাবে বুঝবো, ডাবল লেয়ারের পার্টটা একটু টোটালি আলাদা, ঠিক আছে।
হুম টোটালি আলাদা, রাইট?
হ্যাঁ টোটালি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আবার অনেকে আছে ডাবল লেয়ার অ্যাশ কালার দিতে চায় ফ্লোরে, কেউ আছে গোল্ডেন দিতে চায়, ওয়ালের সাথে গোল্ডেন ফ্লোর ম্যাচিং করে দিবে, সেক্ষেত্রে আমরা ফ্লোর ডাইনিং সহকারে ম্যাচিং করি।
হুম গোল্ডেন, রাইট, ওকে, হুম
চুলার স্ল্যাব, এখানে যারা আসবে চুলার স্ল্যাবের জন্য আমরা চুলার স্ল্যাব যেমন অনেকটা যে মার্বেলের মতো, মার্বেলের যে টেক্সচারটা সেই টেক্সচারটা কিন্তু আমরা চুলার স্ল্যাবে নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আবার হিটের কারণে ভেঙে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে,
আর এটা যতটা হিট হোক যদি ভেঙে যায় তাহলে আমরা আবার লাগিয়ে দেবো, ঠিক আছে।
মানে যদি হিটের কারণে ভেঙে যায়,
না কখনো এটা ওই হিট প্রুফ টাইলস, এটা টোটালি করছি হিট প্রুফ।
ভাঙলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ বাংলায় আমরা লাগাইয়া দেবো, যদি ভাঙে আমরা লাগাইয়া দেবো।
ওকে, আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে যদি ষোলো ষোলোর দিকে তাকান, আপনি ষোলো ষোলোর আমাদের হিউজ কালেকশন আছে।
এগুলো সব ষোলো ষোলো।
হ্যাঁ ষোলো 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 ষোলোর প্রায় যদি জানতে চায় কোনো কাস্টমার, সেই ক্ষেত্রে আপনার ষাট টাকা আছে, বাষট্টি টাকা আছে, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, হ্যাঁ সত্তর পঁচাত্তর এই রেঞ্জের ভিতরে ষোলো ষোলো টাইলস।
আচ্ছা আচ্ছা, হুম মানে এগুলো ষাট টাকা বাষট্টি টাকা বিভিন্ন প্রাইসের আছে। আচ্ছা,
তারপরে যদি অনেকে মনে করেন যে বারো চব্বিশ, যে ভাই আমি একটু বড় সাইজ দেবো, একটু স্মার্ট সাইজ দেবো, সেক্ষেত্রে আমরা একটু ম্যাচিং করে ফ্লোর দিয়ে যদি কাস্টমার চায় যে ম্যাচিং ফ্লোর, হ্যাঁ অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ফ্লোর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ম্যাচিং করা দেখেন, রাইট, হ্যাঁ, বড় সাইজ,
এগুলো হচ্ছে আপনার বড় সাইজ, যেগুলো কাস্টমার সচরাচর অনেকেই পছন্দ করে যাবে একটু স্মার্ট কালেকশন দিবেন যাতে আমাদের ফ্ল্যাটটা গর্জিয়াস হয়।
হুম হুম
অনেকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে খরচ করে একটা ফ্ল্যাট কেনে, তখন সেই ক্ষেত্রে তারা চায় যে একটু গর্জিয়াস হোক, কখনো যদি বিক্রিও করি যাতে আমি কমে বিক্রি না করি, প্রাইসে যে বিক্রি করতে পারি, সেল দিল।
রাইট, হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইসে সেল করতে পারে। রাইট,
সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের সাথে ওয়ালের সাথে এবং ফ্লোর বাংলা টাইলস গুলো এমন ভাবে ম্যাচিং করছি যাতে বুঝতে পারে এগুলা চায়না না বাংলা, তারা বুঝতে পারবে না।
হুম হুম রাইট, ওকে,
ঠিক আছে, আপনার বারো চব্বিশের হলো এই ডিসপ্লেটা, এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি অনেকে মিডিয়াম সাইজের ভিতরে নিতে চায়, বারো চব্বিশের যদি রেঞ্জ গুলো জানতে চায়, পঁচাত্তর টাকা আছে, সত্তর টাকা আছে, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, বিশ, মানে বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
যদি একটু কাস্টমার ভালো কোয়ালিটি চায় সেই ক্ষেত্রে আমরা ভালো কোয়ালিটির দিকে চিন্তা করি যে ভালো কোয়ালিটি দেওয়ার।
চিন্তা করবেন, রাইট, ওকে, হুম হুম হুম
কিচেনের জন্য আছে, এই টাইপের আছে কিচেনের জন্য, তারপরে ওয়াশরুমের জন্য আছে, এটা আছে ওয়াশরুম, এটা আছে ওয়াশরুমের জন্য।
হুম হুম
তারপরে কিচেনের টেক্সচার অনেক আছে ডাইনিং এর ভিতরে দেয়। এই রেঞ্জগুলো যদি আমার কাস্টমার জানতে চায় সেই ক্ষেত্রে আপনার পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, মানে এই রেঞ্জের ভিতরে হলো আমাদের মিডিয়াম সাইজের টাইলস গুলো।
রাইট, এগুলো সব সিঁড়ির টাইলস।
তারপরে সিঁড়ির টাইলস আছে, যদি সিঁড়ি অনেকে জানতে, হ্যাঁ এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস, হ্যাঁ সিঁড়ির টাইলস, এটা হলো সিঁড়ির টাইলস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সিঁড়ির টাইলস। হুম হুম ওকে,
সিঁড়ির টাইলস গুলো যদি চায় যে ডুপ্লেক্সের সিঁড়ি, আমরা প্রত্যেকটা ডুপ্লেক্সের সিঁড়ি কিন্তু টোটালি আলাদা করছি।
আচ্ছা, এগুলো ডুপ্লেক্স সিঁড়ির টাইলস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ,
এই ভিডিও দেখে তাদের যেগুলো দেখছি তার চাইতে অনেক প্রকার মাল তাদের কাছে স্টকে আছে। আমরা মাল আগের দিন চয়েস করে গেছি এবং তাদের কাছে অ্যাডভান্স টাকাও পাঠিয়েছি, তাদের প্রতি আস্থাটা আমাদের জন্মাইছে,
মানে আপনি অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিছেন ওনাকে না দেখেই?
পাঠিয়ে দিচ্ছি। না না, ওনার কাছে আমি একবার ঘুরে গেছি, ঘুরে গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি, মালের এখনো রেটও ফাইনাল করিনি, তারপরে তাদের সাথে আমার লেনদেন হয়ে গেছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ।
কারণ মানে প্রতিষ্ঠানের ইয়ে দেখলেই তো বোঝা যায় এই প্রতিষ্ঠান কারো টাকা মেরে খাওয়া লোক না।
এখন আসলে ভিডিওতে যা বলে ওনারা কোটি কোটি টাকার বিজনেস, এখানে তার কারণ পাঁচ দশ হাজার বা এক লাখ টাকা মেরে কোথায় যাবে?
না
আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম যে ভিডিওতে যা দেখে আসছেন তা সঠিক কিনা?
না, তা সঠিক আছে।
সঠিক, রাইট, এটাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আসলে কম দামে এই গ্রেডের টাইলস নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। ভাই, কম দামে টাইলসটা কি আছে?
হ্যাঁ আমাদের আট বারোটায় যদি আট বারো কেউ অনেকে যে আমাদের বাজেট কম ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছি, এটা কিচেনের জন্য, তারপরে ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এগুলো কেমন প্রাইস একটু বলবেন কি ভাই?
আট বারো টাইলস গুলো আসলে আমাদের এখানে পঁচিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা এই রেঞ্জের ভিতরে এ গ্রেড পিস আট বারো গুলো, ঠিক আছে।
এ গ্রেড।
আট বারো যেগুলো নিতে হবে কাস্টমার, সেই ক্ষেত্রে আমরা পঁচিশ টাকা থেকে পিস শুরু করছি, তিরিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আহ তারপরে যদি আমরা কাস্টমার বলে যে না আট টু স্মার্ট কালেকশন কালেকশন দেখবো, তখন আমরা থার্ড ফ্লোরে চলে যাচ্ছি।
হুম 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 হুম
থার্ড ফ্লোরে কাস্টমার আবার আমাদের কাছে দেখবে যে আনকমন কিছু আরো, আমরা চলে আসছি থার্ড ফ্লোরে।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন থার্ড ফ্লোরে।
থার্ড ফ্লোরে এখানে যারা টাইলস কিনতে আসবে, আসলে আমাদের থার্ড ফ্লোরটা আমরা আসলে ওইভাবে করে একটু ডিসপ্লে করছি গুছে আর কি, মানে গর্জিয়াস কাস্টমারের জন্য।
ওকে, এই দেখতে পাচ্ছেন। হুম হুম
এটা হলো টোটালি চায়নার সাথে টক্কর দিবে, এটা হলো চায়না, বাংলা না চায়না, চায়নার সাথে টক্কর দেবে বাংলাদেশি টাইলস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ম্যাচিং, হুম হুম
ঠিক আছে, এগুলো হচ্ছে ম্যাচিং ফ্লোর। বাংলাদেশে এখন ম্যাচিং ফ্লোর দিয়ে আমরা ডিসপ্লে করে থাকি। তারপরে বর্ডার অনেক আছে যে ভাই আমি টাইলস দেবো, টাইলসের মাঝখানে একটা চিকন বর্ডার দেবো, সেই ক্ষেত্রে আমরা এটা ডিসপ্লে করছি বর্ডার দিয়ে।
বর্ডার দিবেন, হ্যাঁ দিতে পারবেন, রাইট,
তারপরে পাথর বডি থেকে শুরু করে এভরিথিং, সিনারি থেকে শুরু করে এমন কোনো কালেকশন নেই যে ভাই আমরা রাখি নাই।
হুম হুম রাইট,
কাস্টমার এখানে আসলে একই শোরুমে প্রত্যেকটা বাংলাদেশি টাইলসের সাথে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো একটু ম্যাচিং ফ্লোর দেওয়ার জন্য, ঠিক আছে।
হুম রাইট, হ্যাঁ
আর আমাদের এখানে যারা আসবেন ভাই একটু ভালো কোয়ালিটির জন্য আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা কাস্টমারেরও ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। যারা পাথর বডির ভিতরে দিতে চাইছে যে অনেক না, এগুলো আপনি যদি মনে করেন যে আপনার আমি বিশ বছর সর্বনিম্ন বিশ তিরিশ বছর, এগুলো আপনি কিছু করতে পারেন না।
না এগুলো তো ভাই স্ক্র্যাচ পড়ে যায়, মানে স্ক্র্যাচ পড়লে ফেরত।
হ্যাঁ, এটা যদি স্কেচ পড়ে তাহলে ফেরত।
কি দিয়ে ঘষতেছেন ভাই?
আপনি কোনটা চাইবেন?
কি দিয়ে ঘষতেছেন?
আমি চাবি দিয়ে ডাইরেক্ট চাবি দিয়ে ঘষবো, যে চাবির আগাটা দেখেন, এই যে চাবির আগা, এটা দিয়ে ঘষবে, এটা দিয়ে ঘষবে, স্কেচ পড়লে টাইলস ফেরত, ঠিক আছে।
চাবি দিয়ে? হ্যাঁ, স্ক্র্যাচ পড়লেই ফেরত।
আমরা ওই টাইলস ডিসপ্লে করি না যেটা স্কেচ পড়বে ভাই।
ওকে,
আর ওই কোম্পানির সাথে আমরা ব্যবসা করি যেগুলো দিয়ে আমাদের কাস্টমার বদনাম করবে দোকানে, আমরা হ্যাঁ না বিসির জন্য আমাদের কাছে আসবে না, শুধু অনলি ওয়ান এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, না আপনি তো ডাইরেক্ট হাত জোর করে বলছেন যে বিসির জন্য আমাকে চাইছেন না, আবার কিছু বলে দিবেন ভাই?
আর বত্রিশ যারা চাইবে, চায়নার পরে আমাদের বাংলাদেশি বত্রিশ গুলো, এটা হলো টোটালি বত্রিশের ডিসপ্লে টোটালি আলাদা, এটা হলো দোতলায় আমাদের বত্রিশ।
আচ্ছা, এগুলো যা আছে বত্রিশ।
এটা নেক্সট আমরা ভিডিওতে আসছি।
হুম হুম হুম
তারপরে টাইসের পাশাপাশি যদি আমরা বারো চব্বিশের একটা রেঞ্জ দেই, তাহলে আপনার বারো চব্বিশের পঁচাত্তর টাকা, তারপরে সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি, একশো পাঁচ, দশ, বিশ।
হুম
এখানে আমাদের এমন কিছু টাইলস ডিসপ্লে করা আছে একশো চল্লিশ পঞ্চাশ টাকা টাইলস ডিসপ্লে করা আছে, যেটা কাস্টমার চায় না দুশো আশি টাকা যে টাইলস গুলো, সেই টাইলস গুলো আবার আমরা একটু কফি টাইপের বাংলাদেশে নিয়ে আসছি।
রাইট রাইট, বুঝতে পেরেছি।
তারপরে টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি চাইবে সেক্ষেত্রে আমরা স্যানিটারি দেখেন আমাদের স্যানিটারি ডিসপ্লেটা কাস্টমার একই শোরুম থেকে সব ধরনের কালেকশন পাবে।
হুম হুম
টপ বেসিন থেকে শুরু করে তারপরে geyser, kitchen hood, sink, everything product fittings থেকে শুরু করে কমোড বেসিনের যা আছে এভরিথিং প্রোডাক্ট কাস্টমার আমাদের এখানে পাইকারির জন্য আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের আইটেম এক দোকানে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি। তবে কাস্টমারের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এই টাইলস কিনতে আসবেন একটু সরাসরি আসবেন। সরাসরি আসলে কি হবে আপনারা বুঝতে পারবেন আসলে বাস্তবে ভিডিওতে যা না দেখছি বাস্তবে আসলে চার ডাবল বেশি দেখছি।
হুম আচ্ছা,
মানে এই কালেকশন এত পরিমাণে আমরা ডিসপ্লে করছি, কাস্টমার এখানে না আসলে আসলে বুঝতেই পারবে না যে আমাদের আইটেম এবং আমাদের কোয়ালিটি গুলো একটু যাচাই বাছাই মার্কেটে থেকে যখন করবে তখন বুঝতে পারবে।
হুম হুম
যারাই আসবেন দু চারটা দোকান দেখে আসবেন মনোয়ারা টাইলস আসলে কি বিক্রি হয় আমরা একটু যাই।
আপনি বলতেছেন পাঁচ দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবে, যদি রিজনেবলে বেটার প্রোডাক্ট হয় আপনার থেকে নিবে।
হ্যাঁ, পাঁচ দশটা প্রতিষ্ঠান ঘুরে আসবে, হ্যাঁ আমার কাছ থেকে নিবে। জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। হানিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। যারা আসলে আসতে যাচ্ছেন, আসলে ভিডিওতে সব খুলে বলা সম্ভব না, এত বিশাল একটা প্রতিষ্ঠানকে দশ মিনিটে বিস্তারিত বলার কিছু না, এটা পসিবলও না। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে মনোয়ারা টাইলসের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজারি বিদায় নিচ্ছি। প্রবাসীদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে, সেটা ফোন কলের মাধ্যমে আপনারা জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।